এখান দেওয়া কী লেখছে, খালি ঘরে ঠিকমতো সংখ্যা লিখে দুটি করে সমস্যা তৈরি করি, একটি করে দেখানো হলো, অর্থাৎ একটি করে দেখাই দিচ্ছে, বাকিগুলো আমাদের এভাবে করতে হবে। তাহলে আমরা দেখি কীভাবে করেছে। দেখো এখানে লিখছে 14 যোগ 10, 14 আর 10 যোগ করলে কত হবে 24। এখানে লিখছে 29 বিয়োগ 5, 29 থেকে 5 বাদ দিলে কত হবে 24। তাহলে আমরা কি বুঝলাম, এখানে আমরা এমন সংখ্যা লিখব যে সংখ্যা যোগ করলে এবং বিয়োগ করলে যোগফল এবং বিয়োগফল কি হয়, একই হয়, ভিন্ন যাতে পার্থক্য যাতে না হয়। দেখো এখানে কীভাবে লিখছে 14 যোগ 10, 14 আর 10 যোগ করলে যোগফল কত হবে 24। 29 বিয়োগ 5, 29 থেকে 5 বাদ দিলে বিয়োগফল কত হবে 24। তাহলে আমাদের এভাবে বাকিগুলোতে সংখ্যা বসাতে হবে বা লিখতে হবে। এখানে এরপর দেখো কী লিখছে, দুটি করে সমস্যা তৈরি করি। তাহলে কীভাবে সমস্যা তৈরি করছে দেখো, ক নাম্বার লিখছে লিমুর 14টি কলম ছিল, তার মা তাকে আরও 10টি কলম দিল, লিমুর মোট কতটি কলম হলো? তাই লিমুর কতটি কলম ছিল 14টি, মা তাকে আরও 10টি দিয়েছে, বেশি হয়েছে যোগ করতে হবে, যোগ করে কত হবে দেখো 14 10 24, এখানে কত হয়েছে 24। অর্থাৎ আমাদের এই যোগ যে করবো এই যোগের উপর নির্ভর করে একটি সমস্যা লিখতে হবে বা তৈরি করতে হবে। এরপরে দেখো রাজুর 29টি বেলুন ছিল, সে তার বোনকে 5টি বেলুন দিল, এখন কতটি বেলুন আছে? তাই রাজুর বেলুন ছিল কয়টি 29টি, তার বোনকে দিয়েছে 5টি, মানে কমে গেছে, বাদ দিতে হবে। তো এখানে 29 থেকে 5 বাদ দিয়েছে কত হচ্ছে 24। তার মানে কি বুঝলাম আমরা, এই যোগ যে করছি এই যোগের উপর নির্ভর করে একটি সমস্যা এবং এই বিয়োগের উপর নির্ভর করে একটি সমস্যা আমাদের তৈরি করতে হবে। তাহলে আমরা কি করবো, এরপরটা আমরা করবো এভাবে। দেখো এরপরে তাহলে আমরা কি লিখতে পারি, এখানে যোগের এই জায়গায় আমরা এখানে লিখতে পারি 11 যোগ 13। তোমরা যে কোনো সংখ্যা লিখতে পারো, কিন্তু মনে রাখবে যে এই সংখ্যা যা লিখবে এই সংখ্যা যোগ করলে এবং বিয়োগ করে যেন বিয়োগফল এবং যোগফল যেন একই হয়, এটা শুধু মনে রাখবে। আচ্ছা আমরা 11 এবং 13 লিখলাম। দেখো এই 3 আর 1 যোগ করলে কত 4, এই 1 আর 1 যোগ করলে কত 2, 24। এরপর আমরা এখানে কি লিখবো, এখানে আমরা 30 বিয়োগ 6 লিখলাম, 30 থেকে 6 বাদ দিলে 24 হবে। এরপর আমাদের কি করতে বলছে, যে সমস্যা তৈরি করতে বলছে। আমরা অর্থাৎ কী করবো, এই যোগের উপর নির্ভর করে একটি সমস্যা তৈরি করবো এবং বিয়োগের উপর নির্ভর করে একটা সমস্যা তৈরি করব। তাহলে আমরা একটা সমস্যা তৈরি করি। দেখো তোমরা যে কোনো সমস্যা তৈরি করতে পারো। আচ্ছা আমি লিখলাম মিনার 11টি আম ছিল, রাজু তাকে আরও 13টি আম দিল, মিনার মোট কতটি আম হলো? তাহলে মিনার 11টি ছিল, রাজু তাকে 13টি দিয়েছে, বেশি হয়েছে, যোগ করতে হবে। এখানে কি যোগ করা হয়েছে। এরপর এটা দেখো এখানে তোমরা যে কোনো সমস্যা লিখতে পারো, আমি একটা লিখি। দেখো, ঋতুর 30 টাকা ছিল, সে তার ভাইকে 6 টাকা দিল। এখন ঋতুর কত টাকা থাকলো? তাই ঋতুর কত টাকা ছিল? 30 টাকা। ভাইকে কত টাকা দিয়েছে? 6 টাকা দিয়েছে, কমে গেছে, বাদ দিতে হবে। তো এখানে 30 থেকে 6 বাদ দেওয়া হয়েছে, তাহলে এখন কত টাকা আছে? 24 টাকা। তোমরা এভাবে বাকিগুলো করতে পারো, যে কোনো সমস্যা লিখতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু সবসময় খেয়াল রাখবে যে এখানে যে সংখ্যাগুলো লিখবে সেই সংখ্যাগুলো যোগফল এবং বিয়োগফল যেন একই হয়। আচ্ছা, এরপরে দেখো এখানে আমরা কি লিখতে পারি? আমরা এখানে 12 যোগ 12 লিখলাম, তোমরা যে কোনো সংখ্যা লিখতে পারো। 2 আর 2 যোগ করে কত 4, আর 1 আর 1 যোগ করে কত 2, 24। তাহলে এখানে আমরা কত লিখবো? এখানে আমরা 28 বিয়োগ 4 লিখলাম। এই 8 থেকে 4 বাদ দিলে কত হয় 4, আর 2 থেকে বাদ দেওয়ার সংখ্যা 2 2 কত হবে 24, 28 থেকে 4 বাদ দিলে 24। এখন কি করতে হবে? সমস্যা তৈরি করতে হবে, অর্থাৎ যোগের উপর একটা সমস্যা, বিয়োগের উপর একটা সমস্যা তৈরি করতে হবে। তোমরা যে কোনো সমস্যা তৈরি করতে পারো, আমি একটা করি। দেখো, রহিমের 12টি মার্বেল ছিল, তার ভাই তাকে আরও 12টি মার্বেল দিল। এখন রহিমের কতটি মার্বেল হলো? তাহলে রহিমের 12টি ছিল, তার ভাই তাকে আরও 12টি দিয়েছে, বেশি হয়েছে, যোগ করতে হবে। তাহলে যোগের উপর আমাদের কি সমস্যা তৈরি হয়েছে? 12 12 যোগ করলে কত? 24। এরপরে কি এই বিয়োগের উপর আমাদের একটা সমস্যা তৈরি করতে হবে। তাহলে কীভাবে লিখবো আমরা এখানে? তোমরা যে কোনো সমস্যা লিখতে পারো, আমি লিখি করিমের 28 টাকা ছিল, সে 4 টাকা দিয়ে একটি কলম কিনল, এখন তার কাছে কত টাকা থাকলো? তাহলে করিমের 28 টাকা ছিল, 4 টাকা দিয়ে কলম কিনছে, তাহলে কি চলে গেছে, বিয়ে বাদ দিতে হবে। দেখেন 28 থেকে 4 বাদ দেওয়া হয়েছে কত? 24। তোমরা এভাবে যে কোনো সমস্যা তৈরি করতে পারো। এরপরে দেখো এখানে আমরা কত লিখবো? এখানে আমরা যোগে এখানে লিখলাম 16, এখানে 8, 16 আর 8 যোগ করলে কত হবে? 24। এই যে 8 আর 6 কত? 14, 14 4 হাতে কত 1, 1 এই 1 যোগ করলে কত হয় 2, 24। আর এখানে আমরা কত লিখবো? এখানে আমরা 32 লিখলাম, 32 বিয়োগ 8, 32 থেকে 8 বাদ দিলে কত হবে? 24। এখন আমাদের কি করতে হবে? সমস্যা তৈরি করতে হবে। এই যোগের উপর একটা এবং বিয়োগের উপর একটা, এভাবে দুইটা সমস্যা তৈরি করতে হবে। তোমরা যে কোনো সমস্যা লিখতে পারো, আমি একটা লিখি। একটি বক্সে 16 প্যাকেট বিস্কুট আছে এবং অন্য একটি বক্সে 8 প্যাকেট বিস্কুট আছে, দুটি বক্সে কত প্যাকেট বিস্কুট আছে? তাহলে একটি বক্সে আছে 16 প্যাকেট, অন্য একটি বক্স আছে 8 প্যাকেট, দুটি বক্স মিলে একত্রে কত হবে? বেশি হবে, যোগ করতে হবে। তাহলে 16 8 যোগ করে কত? 24, 24 প্যাকেট এর সাথে মিলে গেছে। এরপরে দেখো বিয়োগের উপর, তাহলে বিয়োগের উপর কী লিখবো? তোমরা যে কোনো সমস্যা লিখতে পারো, আমি একটা লিখি। জবার কাছে 32টি রং পেন্সিল ছিল, তিনি মিতুকে 8টি রং পেন্সিল দিলেন। এখন জবার কাছে কতটি রং পেন্সিল রইল? তাহলে জবার কাছে কয়টি ছিল? 32টি। তিনি কি করছেন? মিতুকে 8টি দিয়ে দিছে। তাহলে কি দিয়ে দিছে? কমে গেছে, বাদ দিতে হবে। 32 থেকে 8 বাদ দিলে কত হয়? 24। তাহলে কি সমস্যা মিলে গেছে। তোমরা এইভাবে যে কোনো সংখ্যা বসিয়ে সমস্যা তৈরি করতে পারো, সমস্যা নাই।